আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাদ্রাসায় আঞ্জুমান হচ্ছে, আলহামদুলিল্লাহ। দেখেন ছোট ছোট বাচ্চারা আঞ্জুমানের বিষয়বস্তু বেঁধে দেওয়া হয়েছে তাদেরকে, এবং তারা এক এক করে শোনাচ্ছে।
আরমান শেখ,
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। সকলে ভিডিওটি শেয়ার করেন। শিক্ষকরা ওখানে বসে আছে, দেখেন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। বলো বলো। প্রত্যেক বৃহস্পতিবার মাগরিব পর থেকে নিয়ে এই আঞ্জুমান হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুনুন
আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কথা দানে নয়। আন আবি হুরায়রা ইয়াকুল আন আবি হুরায়রা আন আবি হুরায়রা قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
হাদিসের তর্জমা, মাশাআল্লাহ। এই বাচ্চারা বসে আছে, এক এক করে সবাইকে ডাকা হবে।
দুনিয়ায় মুমিনদের জন্য কারাগার, কাফেরদের জন্য জান্নাত।
সকলেই সকল বন্ধু দোয়া দোয়া করবেন এই সমস্ত ছাত্রদের জন্য।
আন আবি হুরায়রা ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু।
দূর দূরান্ত থেকে এখানে এসে তারা পড়াশোনা করছে কোরআনের হাফেজ হওয়ার জন্য।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যে ব্যক্তির কল্যাণ চান তাকে বিপদে ফেলেন।
সকলেই দোয়া করবেন এই বাচ্চারা যেন একদিন পরিপূর্ণ হাফেজ হয়ে এখান থেকে বার হতে পারে।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ছোট্ট ছোট্ট হাদিসগুলি মুখস্থ করেছে এবং তার তর্জমা তার।
ইকবাল শেখ,
ইকবাল শেখ কে আছে? নেই?
আখতারুল শেখ ছোট।
আক্তারুল শেখ, মাশাআল্লাহ।
ভিডিওটি সকলেই শেয়ার করবেন এবং এই সমস্ত কোরআনের পাখিদের জন্য সকলেই দোয়া করবেন। অধিকাংশ গরিব, এতিম, মিসকিন এই মাদ্রাসায় পড়াশোনা করে। এই মাদ্রাসা আপনারা সকলেই জানেন, আল মুস্তাফা মাদ্রাসা হিফজুল কোরআন লিল আইতাম, মৌলানা মমতাজুল সাহেবের মাদ্রাসা। প্রায় আপনারা লাইভ দেখে থাকেন
আফতাবুল ইসলাম, চারটি হাদিস।
এবং এই সমস্ত গরিব দুস্থদের পাশে অবশ্যই আপনারা দাঁড়ানোর চেষ্টা করবেন। যে যেরকমভাবে পারবেন সহযোগিতার হাত বাড়াবেন ইনশাআল্লাহ। এতিমদের মুখে অন্ন তুলে দেওয়া বিরাট বড় একটা পুণ্যের কাজ। আপনারা অনেকেই জানেন এতিমের সেবা করলে কত নেকি, কত ফায়দা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো সকলেই বন্ধুরা এতটাই, সকলে দোয়া করবেন। এটা মোটামুটি এখন এশা পর্যন্ত চলবে, তারপরেও আরও একটু টাইম নেবে হয়তো। অনেক বাচ্চা ছেলে এখানে অর্ধেক ছাত্র আছে এবং এর চেয়ে আরও অর্ধেক ছাত্র দোতলার উপরে আছে। দুই জায়গাতে আঞ্জুমান হয়। তো সকলে দোয়া করবে, এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।